একেবারে ধর্মতলা চলো যে দাবি, জলপাইগুড়িতে দ্বিতীয় এইমসের দাবিতে কিন্তু বাংলা পক্ষ পথে একদম পোস্টার মারা হচ্ছে এর বেলাতেই, কারণ সময় একদম কম। এগারোই জানুয়ারি কিন্তু ধর্মতলা প্রধান বক্তা হিসাবে পরিষ্কার পোস্টারে দেখা যাচ্ছে gargachattopadhyay, তিনি থাকবেন প্রধান বক্তা হিসাবে। এই যে স্বাধীন ভারতে বাঙালির বৃহত্তম জনসভায় এবার যোগ দিতে হবে বাঙালিকে, একদম শীতের দুপুরে যে অনুষ্ঠান করা হচ্ছে, এই এই যে এইমসের দাবি, শুধু কি এইমসের দাবি নাকি আরো অন্যান্য দাবিগুলো নিয়ে আপনারা? হ্যাঁ
দাবি আমাদের পশ্চিমবঙ্গে অন্যান্য রাজ্যের মতো ভূমিপুত্র সংরক্ষণ আইন প্রণয়ন করতে হবে।
হুম
ডাব্লিউবিসিএস এ তিনশো নম্বরে বাংলা ভাষা বাধ্যতামূলক করতে হবে। অন্যান্য ভাষা যা হোক আমাদের দেখার দরকার নেই, তো তিনশো নম্বরে বাংলা ভাষা পরীক্ষা বাধ্যতামূলক করতে হবে।
হুম
এছাড়াও জলপাইগুড়িতে আমরা দ্বিতীয় এইমসের দাবিতে লড়াই করছি এবং আরও যে দাবিগুলো রয়েছে, ভারতীয় সেনাবাহিনীতে বাঙালি রেজিমেন্ট চাই।
হুম
আর আরও যে সকল দাবিগুলো রয়েছে, দাবিগুলোর মধ্যে অন্যতম দাবি হচ্ছে যে পশ্চিমবঙ্গে বিভিন্ন মাধ্যমে বিদ্যালয়গুলোতে বাংলা ভাষায় পঠন পাঠন বাধ্যতামূলক করতে হবে।
হুম
কলকাতায় যেমনি কলকাতা শহরের মানুষ যেমনি মেট্রো পরিষেবা পায়, আমরা চাইছি আসানসোল, শিলিগুড়ি শিলিগুড়ি কোচবিহার সহ অন্যান্য অংশের মানুষও মেট্রো পরিষেবাটা পাক।
হুম না, এই যে এই যে বাংলায় দাঁড়িয়ে যখন বাঙালি আক্রান্ত হয় তখন আপনাদের কি ঠিক কি প্রতিক্রিয়া হয়? এই যে আমরা সাধারণত দেখতে পাই যে রাজনৈতিক দলগুলো পোস্টার মারে, ভোট আসে, এইসব হয়, কিন্তু বাঙালির দাবি সেই
দেখুন, একটা কথা বলছি, পশ্চিমবঙ্গে বিভিন্ন ভোটে লড়াই করা রাজনৈতিক দলগুলো রয়েছে, তৃণমূল, cpim, bjp, কংগ্রেস, এই সকল দলে বাঙালি ভূমিপুত্ররা রয়েছে।
হ্যাঁ
তারা বিশ্ব মহামানব হয়ে জেগে ঘুমোচ্ছে। তারা পশ্চিমবঙ্গের বাইরে আজকে পশ্চিমবঙ্গ থেকে হিন্দু বাঙালি, মুসলিম বাঙালি নির্বিশেষে যত বাংলা ভাষায় কথা বলা মানুষগুলো যখন অন্যান্য রাজ্যে বিভিন্ন পেশায় নিযুক্ত হয়ে কাজ করছে, তাদেরকে এই বাঙালি বিদ্বেষী রাজনৈতিক দল bjp যে রাজ্য যে সকল রাজ্যের ক্ষমতায় রয়েছে সেখানে বেছে বেছে বাঙালির ওপর নির্যাতন করছে।
হুম
আজকে উড়িষ্যায় বাঙালিদের বাঙালিদের থুতু ফেলিয়ে থুতু চাটানো হয়েছে। এ কোন বর্বরতা, এ কোন অসভ্যতা! আজকে উড়িষ্যার মানুষও তো পশ্চিমবঙ্গে কাজ করছে, তাদের তো বাঙালির এইভাবে নির্যাতন করে না। আজকে উড়িষ্যাতে বাঙালিদের এমনভাবে মার মারছে, তাদের মৃতদেহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় তাদের মাতৃকোলে পৌঁছে দেওয়া হচ্ছে। এ কোন বর্বরতা, এ কোন অসভ্যতা! কোনো ভোটে লড়াই করা রাজনৈতিক দলগুলো প্রতিবাদ করছে না। কেন প্রতিবাদ করছে না? বাংলা পক্ষ দাবি করছে, খালি ভোটে লড়াই করা দলগুলো খালি নিজেদের রাজনৈতিক জমিকে শক্তিশালী করার জন্য লড়াই করছে, কেউ বাঙালিকে বাঙালিকে বাঁচানোর জন্য লড়াই করছে না। আমরা বারবার বলছি, বাঙালি তুমি ভোট পণ্য হয়েও না, ভোট ব্যাংক হও। তুমি যতদিন না ভোট ব্যাংক হবে ততদিন পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাইরে বাঙালিকে এইভাবে নির্যাতিত হতে হবে।
সাইকেল কলেজের যে ছাত্রদের সময় আপনারা আন্দোলন করেছিলেন যখন তারা কলকাতায় নির্যাতিত হয় এবং বিভিন্ন জায়গায় বাঙালির দাবি, একটা জিনিস আশ্চর্য লাগে না, বাংলার মাটিতে বাঙালি দাবি করছে তার নিজস্ব দাবি।
আজকে বাংলার মাটিতে বাঙালি তার অধিকার রক্ষার জন্য দাবি করছে। আজকে যদি ভোটে লড়াই করা দলগুলো বাঙালির অধিকার নিয়ে লড়াই করতো তাহলে বাংলা পক্ষের দরকার হতো না। এরা এরা এই অধিকার নিয়ে লড়াই করতে পারে না বলেই বাংলা পক্ষ আজকে রাজপথে নেমে বাঙালির অধিকারের জন্য লড়াই করছে। আজকে দেখে খারাপ লাগে না? আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ভাষা আন্দোলনের দিন দাঁড়িয়ে বলছেন, ভাষা মঞ্চ থেকে বলছে যে কর্পো কলকাতা কর্পোরেশনে আশি শতাংশ বিহার রাজ্যের লোককে চাকরি দিয়েছে। উনি আবার বলছে যে বিহার থেকে ভোটে নাম কেটে কাটিয়ে এসে পশ্চিমবঙ্গে ভোটার লিস্টে নাম যুক্ত করো। কেন? পশ্চিমবঙ্গ ওটা কি বিহার হবে নাকি? পশ্চিমবঙ্গটা কি উত্তরপ্রদেশ হবে নাকি? পশ্চিমবঙ্গটা কি রাজস্থান হবে? পশ্চিমবঙ্গ কি গুজরাট হবে? পশ্চিমবঙ্গ ছিয়াশি শতাংশ বাঙালি সহ সকল ভূমিপুত্রদের বাস, যেখানে বিরাশি শতাংশ বাঙালি বাংলা ভাষায় কথা বলতে, বাংলা ভাষা বুঝতে, বাংলা ভাষা পঠন পাঠনে তারা অভ্যস্ত। তাহলে বাঙালির রাজ্যে আজকে কেন বহিরাগতদের তোষণ চলবে? প্রত্যেকটা ভোটে লড়াই করা পশ্চিমবঙ্গে প্রত্যেকটা রাজনৈতিক দল বহিরাগতদের তোষণ করে, আর এই তোষণ প্রক্রিয়াকে ধ্বংস করবে ভারতের বাঙালির অধিকার আদায়ের জাতীয় সংগঠন বাংলা পক্ষ।
অবশ্যই যুব সমাজকে এই জাতীয় সমাবেশে যোগদান করতে হবে। তার বড় কারণ হচ্ছে, আজকে যদি আমরা ভালো করে দেখি যে বাংলায় যে বিভিন্ন IT সেক্টরগুলো আসছে, যে বিভিন্ন কর্মসংস্থানের সুযোগ তৈরি হচ্ছে, সেখানে যদি আমরা ভালো করে দেখি সেখানে বাঙালির অংশ প্রায় নেই বললেই চলে। অর্থাৎ বাঙালি প্রায় সংখ্যালঘু হয়ে গেছে বাঙালির চাকরির জায়গাতেই। বাঙালি যদি ব্যবসার জায়গা দেখি বিভিন্ন জায়গাতে, সেখানেও বাঙালি প্রায় নেই বললেই চলে। বাংলা যে বানতলা চর্মনগরী আছে, শিল্পাঞ্চলগুলো আছে, পানাগড় শিল্পাঞ্চল, ডালকুনি লজিস্টিক হাব যেগুলো রয়েছে, সেখানে প্রত্যেকটা জায়গাতেই আজকে বাঙালি কর্মসংস্থান নেই। আমরা যদি ওখানে যাই, আমরা যদি ওখানে তাকাই, আমরা দেখতে পাবো সেখানে সব বাইরের রাজ্য থেকে আসা বহিরাগত মানুষেরা কাজ করছে, তাদের মুখের ভাষা বাংলা না, তারা বাংলা বুঝতে পারে না। এরা এরা যে এখানে কাজ করছে, এরা যে এখানে রাজস্ব মানে নিজেরা ইনকাম করছে, এই ইনকামের টাকা তো বাংলাতে দিচ্ছে না, তাদের টোটালটাই রাজস্ব চলে যাচ্ছে তাদের নিজেদের রাজ্যে।
হ্যাঁ,
এতে বাংলার কি হচ্ছে? বাংলার মানুষের এই যে ভারতবর্ষ, এই বাংলার যে সরকার যে বিভিন্ন জনমুখী প্রকল্প করবে, বাংলার যে উন্নয়ন করবে, সেটা বাঙালির করের টাকাতে, বাঙালির ট্যাক্সের টাকাতে। কিন্তু সেই ট্যাক্সের টাকায় যদি আজকে না ওঠে, সেই রেভিনিউ যদি আজকে নাকি বাংলার বাইরে থেকে বেরিয়ে যায়, তাহলে পরে তো বাংলার উন্নতি হবে না। স্বাভাবিকভাবেই বাংলার বাংলার যে অবনতি সেটা সম্ভব মানে হতেই থাকবে। তো বাংলার যুব সমাজ এই যে বাংলাতে কাজ নেই, এই যে ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে এবার বেরিয়ে আসো, বেরিয়ে এসে এই জাতীয় সমাবেশে যুক্ত হও। কারণ বাংলাতে কাজ আছে, তোমার কাজ নেই, বাঙালির কাজ নেই। বাংলাতে বাঙালির কাজ পেতে হবে। বাংলায় বাঙালিকে সবার আগে এবং বাংলা ভূমিপুত্র সবার আগে অগ্রাধিকার দিতে হবে বাংলা চাকরি ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, সর্বত্র।
বেশ, মহিলারাও কি যোগদান করবে?
একশো বার।
কেন?
কারণ যে সমাজে নারী জাতি জাগ্রত না হয়, নারী সমাজ যেখানে ঘুমিয়ে থাকে, সমাজ সেখানে কোনোদিন উন্নত করতে পারে না। কোনো সমাজকে যদি উন্নতির পথে উঠতে হয়, উন্নত করতে হয়, তাহলে আগে নারী সমাজকে জাগতে হয়। কারণ আজকে নারীরা মা হতে পারে এবং তারা সন্তানের যেহেতু জন্ম দেয়, সেই সন্তানকে প্রতিপালন করে তারাই প্রতিপালন, তাকে শিক্ষা, সঠিক শিক্ষা যদি না দিতে পারে তাহলে সমাজের উন্নতি হবে কি করে? আজকে আমাদের বাংলার মা বোনেরা যেভাবে সুশিক্ষায় শিক্ষিত, তারা তারা যেভাবে সমাজকে অগ্রণী পথ দেখায়, সমাজকে এগিয়ে যেতে সাহায্য করে, ভারতের অন্যান্য আর কোনো রাজ্যে সেই জায়গাটা নেই। স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে আমরা যদি আরও দূরে চলে যাই, আরও কিছু বছর আগে চলে যাই, বছর আগে চলে যাই, খনা, লোপামুদ্রা, অপালার মতো মহিষী নারীরাও এই পৃথিবী ভারতবর্ষেরই তারা অংশীদার ছিলেন এবং সেই সময় থেকেই নারী জাতি জাগ্রত ছিল। কিন্তু আজকে এই নারী জাগরণটাকে সহ্য করতে পারছে না এই হিন্দি এবং উর্দু সাম্রাজ্যবাদ। কারণ হিন্দি উর্দু সাম্রাজ্যবাদ না, যারা আমাদের দেশের বর্তমান যারা রক্ষক, তারাই সমাজটাকে ধ্বংস করার জন্য, বিশেষ করে বাঙালিকে, কারণ বাঙালি এমন একটা জাতি, তারা সব কিছুকে, প্রত্যেকটা অন্যায় বা সমাজের সংস্কৃতি, শিক্ষা সবকিছুর অগ্রণী ভূমিকা তারাই নেয়।
হুম,
আজকে আমরা যদি ইতিহাস ঘেঁটে দেখি তাহলে বাঙালি সবার আগে স্বাধীনতা সংগ্রামে যদি কেউ যদি আত্মবলিদান দিয়ে থাকে সেটা বাঙালি জাতি। এবং বিহার, ইউপি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ আপনি কোনো রাজ্যে খুঁজে পাবেন না যেখানে স্বাধীনতা সংগ্রামের বিন্দু ছোঁয়া মাত্র হয়ে আছে। এবং সেলুলার জেলে পর্যন্ত আপনি দেখলে দেখবেন এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট বাঙালি সেখানে।
ঠিক।
সেখানে বাঙালি ছাড়া অন্য, আজকে আজকে এই সরকার এসে এমন একটা জায়গা করেছে, সেলুলার জেল থেকে বাঙালিদের নামটাকে মুছে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু তারা জানে না বাঙালির নাম এইভাবে মুছে দেওয়া যায় না। বাঙালি চিরকাল প্রতিবাদ করে এসেছে, বাঙালি চিরকাল জাগ্রত জাতি, বাঙালি ঘুমিয়ে পড়েনি, আজও বাঙালি জাগ্রত আছে। যার জন্য বলবো বাংলা পক্ষের ডাকে আজ যে বাংলা পক্ষ যে আহ্বান দিয়েছে যে বাঙালি জেগে ওঠো, তোমার তোমার অস্তিত্ব রক্ষা করার জন্য তোমাকে চিরকাল লড়াই করতে হয়েছে, আজও সেই সময় এসেছে। আজকের সময় আরো কঠিন, কারণ একটা সময় আমরা ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেছি, আজ কিন্তু আর ব্রিটিশ নেই। আজ আমার দেশের ভাই আমাকে অত্যাচার করছে, আজ আমাকে দেশের বোন আমাকে অত্যাচার করছে। এই দেশ দেশের ভাইয়ের বিরুদ্ধে যখন আমি রুখে দাঁড়াতে হবে তখন আমাকে সেইভাবে শক্ত হাতটা ধরতে হবে। আর এই শক্ত হাত ধরতে গেলে বাংলা পক্ষের হাতটাই একমাত্র শক্ত করে ধরা উচিত। তাই বলছি, এগারোই জানুয়ারি রানী রাসমণি রোডের সমাবেশে আমরা সবাই একসাথে একত্রিত হয়ে সকল বাঙালি একটাই তাদের শ্লোক, একটাই তাদের স্লোগান হওয়া উচিত যে বাংলার মাটি থেকে সমস্ত বহিরাগত গুটখা এবং উর্দু, হিন্দি, উর্দু সাম্রাজ্যবাদকে ধ্বংস করা হোক এবং অবিলম্বে আমরা কারোর ওপর যেমন কোনো অত্যাচার নির্যাতন করি না, আমরা কারোর অত্যাচার নির্যাতন সহ্য করব না। সুতরাং তোমরা তোমাদের পথ বুঝে, তোমরা তোমাদের ভালো চেয়ে হয় তোমরা বন্ধ করো, তোমাদের রাজ্যে উড়িষ্যা, বিহার, ইউপিতে বাঙালিকে অত্যাচার করা বন্ধ করো, নইলে তোমরা এখান থেকে আপোষে চলে যাও। আমরা কিন্তু কাউকে ডেকে আনিনি, তোমরা খেতে পাও না, তোমরা তাই এখানে এসছো খেতে।
আমরা কিন্তু কাউকে ডেকে আনিনি বা কারোর ওপর কোনো রকম অত্যাচার করি না। তাই আমি একজন নারী হয়ে বলবো, নারী শক্তিকে যেমন জাগ্রত হতে হবে, তেমনি বাংলা পক্ষের হাত ধরে নারীরা যদি এগোতে পারে, তাহলে বাংলা পক্ষে একদিন অবশ্যই সমস্ত কিছু এই বাংলায় বাঙালির হবে। এটাই আমার বক্তব্য।
বেশ, শুধু একটু ছোট্ট করে জানতে যাবে, এগারো তারিখ কিরকম ভিড় এক্সপেক্ট করছেন?
জয় বাংলা।
এগারো তারিখ ভিড় যে আশা করছি, ধরে নিন পঁয়ত্রিশ চল্লিশ হাজারের ওপর হবে লোক, আরও বেশি হবে, আরও বেশি হবে। পাহাড় থেকে মোহনা, প্রত্যেকটা জেলার প্রত্যেকটা বিধানসভা থেকে বাংলা পক্ষের ডাকে এই বাঙালির এই বৃহত্তর জনসমাবেশে দলে দলে লোক উপস্থিত হচ্ছে, দলে দলে। শুধু বাংলা পক্ষের সহযোদ্ধা সমর্থকরা নয়, তাদের আত্মীয় স্বজন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা বাঙালির অধিকারকে প্রতিষ্ঠিত করতে চায় পশ্চিমবঙ্গের মাটিতে, তাদেরকেও এই জনসভায় আহ্বান জানাচ্ছি।